নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking য়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে কাঁকরোলের চপ বা বড়া। এই কাঁকরোলের চপ আমি কিন্তু একেবারে ইউনিক পদ্ধতিতে বানিয়ে দেখাবো তোমাদেরকে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। কাঁকরোলের যে এত সুন্দর একটা রেসিপি হয়, না বানিয়ে খেলে আর না দেখলে বুঝতেই পারবে না। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই কাঁকরোলের চপ বা বড়া আমরা কিভাবে বানিয়ে নিই, আর এর স্বাদ কিন্তু দারুণ হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য দেখো এখানে প্রথমেই আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলের মুখটা আর পিছন দিকটা কেটে নিয়েছি। নিয়ে এবার একটা গেটার নিয়ে নিয়েছি। গেটার দিয়ে ভালোভাবে কাঁকরোলটাকে গেট করে নিতে হবে। দেখো কাঁকরোলটা খুব ভালোভাবে গেট করা হয়ে গেছে। আর যে মাঝের দানাগুলো থাকে সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার কাঁকরোলের মধ্যে দিয়ে দেব 10-12 পিস কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্যই এই রকমভাবে দেবে। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি, আদার পেস্ট হাফ চামচ দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে এই কাঁকরোলের সাথে মিক্সড করে নেব। কাঁকরোলটা যেহেতু একটু শক্ত, তার জন্য আমি ভালোভাবে কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি। কুচোলে এতটা সুন্দরভাবে হবে না, তার জন্য গ্রেট করে নিলাম। দেখো এই সব কিছু উপকরণ দিয়ে কাঁকরোলটাকে খুব সুন্দরভাবে চেপে চেপে মেখে নিলাম। এবার এর মধ্যে শুকনো কিছু উপকরণ দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে এটাকে দেখো আবারও মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ চাট মশলার গুঁড়ো। চাট মশলার গুঁড়োটা এর মধ্যে দিলে টেস্টটা কিন্তু দারুণ হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। দেওয়ার পর এখানে দিয়ে দেব বেসন, 2 চামচ এখানে বেসন দিয়ে দিলাম। আর দেব এখানে 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে এটা খুব মুচমুচে হবে, তার জন্য এখানে আমি 1 চামচ চালের গুঁড়ো দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে আমি চেপে চেপে মেখে নেব। এখানে কিন্তু জলের ব্যবহার করব না, এই রকমভাবেই শক্ত শক্ত করে এটাকে মেখে নিতে হবে। এবার দেখো অল্প অল্প করে হাতে নিয়ে এই রকমভাবে আর এক হাতের মধ্যে নিয়ে ভালোভাবে চেপে চেপে শেপ দিয়ে নেব। আমি এটা গোল গোলভাবে শেপ দিয়ে নিচ্ছি, তোমাদের যার যেমন পছন্দ সেই রকমও শেপ দিতে পারো। কাঁকরোলের বিভিন্ন রকমের রেসিপি কিন্তু আমরা করে খেয়েছি। একবার হলেও এই রকমভাবে কাঁকরোলের চপ করে খেয়ে দেখো বন্ধুরা, এটা গরম ভাতে জাস্ট অমৃত লাগবে খেতে। দেখো এই রকমভাবে সমস্ত চপগুলোকে আমি বানিয়ে নেব। দেখো কতটা সুন্দরভাবে এটা রেডি হয়ে যাচ্ছে। এর থেকে কিন্তু এই মাখাটা পাতলা করবে না, তাহলে কিন্তু এত সুন্দরভাবে হবে না। দেখো সব কিছু আমার কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর যে কাঁকরোলের চপগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোই তেলের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। লো ফ্লেমে ভাজলে ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর হাই ফ্লেমে ভাজতে যদি যাও, উপর থেকে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু ভিতরগুলো নরম থাকবে। এক পিঠটা যখন সুন্দরভাবে কালার এসে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। দেখো এইরকম উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আর কতটা সহজভাবে এটা উল্টানো যাচ্ছে দেখো। প্রতিটা চপকে আমি ভালোভাবে উল্টে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদম লো করা আছে। দেখো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে না, আর কতটা লোভনীয় লাগছে বলো। এই রকমভাবে পকোড়া বানিয়ে বা চপ বানিয়ে গরম ভাতে যদি খাওয়া হয় আর কিন্তু কিছুই লাগবে না। তোমরা কথাটা মিলিয়ে দেখো, একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখো। আবারও দিয়ে দেব একই রকমভাবে এগুলোকেও আমি ভেজে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর দেখো এবার এটাকেও আমি উল্টে দেব। একই রকমভাবে উল্টে পাল্টে এই চপগুলোকেও আমি ভেজে নেব।
আর কাঁকরোলের সিজনে একবার হলেও কিন্তু তোমরা বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, এটা তোমাদের কাছে আমাদের অনুরোধ। তোমরা বানিয়ে খেয়ে তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। দেখো সমস্ত চপগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। দেখো আমি সুন্দরভাবে এটাকে সার্ভ করে নিচ্ছি, কতটা লোভনীয় লাগছে দেখতে, তাই না? দেখো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে নিয়ে ভালো খেতে থাকো, ভালো খাওয়াতে থাকো। আজকের মতো টাটা।